নমস্কার বন্ধুরা, Land sale S S চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো আমি সোনারপুর রাধানগরে ষোলো ফিট চওড়া পিচ রোডের গায়ে দু কাঠা জমি। তার আগে লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু ভালো করে জানিয়ে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আশেপাশের পরিবেশটা কিন্তু এখানে খুবই সুন্দর। আর এইদিকে স্ট্রেট চলে গেলে আপনারা বাইপাস রোড পেয়ে যাবেন, যেটা একদম স্ট্রেট রুবি চলে গিয়েছে। আর এই যে দেখুন, মেন রোডের পাশেই জমিটি রয়েছে। জমিটির সীমানা আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেবো। পুরো ক্লিয়ার করা রয়েছে, সীমানা বুঝতে আপনাদের অসুবিধা হবে না। এই প্লেয়ার করে একদম স্ট্রেট রয়েছে সামনে, ওইখান থেকে এই প্লেয়ার, তারপরে এই স্ট্রেট এই রাস্তায় চলে এসেছে। এদিক থেকেও আপনাদের ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। এখানে প্লেয়ার করাই রয়েছে। এই যে দেখুন, এই প্লেয়ারে স্ট্রেট করে একদম সীমানাটা রয়েছে, আপনাদের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দু কাঠা জমি রয়েছে এখানে মেন রোডের গায়ে। যেসব বন্ধুরা জমি চাইছেন সোনারপুরে, আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। এই দু কাঠা জমিটি আর্জেন্ট সেল রয়েছে। মূল্য সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই জানিয়ে দেবো মূল্য। আর যেসব বন্ধুরা কম বাজেটের মধ্যে কালিকাপুরে, বিদ্যাধরপুরে বা চাম্পাহাটিতে আঠেরো লাখের মধ্যে, ষোলো লাখের মধ্যে বাড়ি চাইছেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন বন্ধুরা। সুন্দর সুন্দর বাড়ির কালেকশান রয়েছে, তো অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আর এই জায়গাটির কাঠা পিছু মূল্য পড়বে সাড়ে আট লক্ষ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, সাড়ে আট লক্ষ টাকা করে এই জায়গাটির মূল্য পড়বে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আবারও আপনাদের বলে দিচ্ছি, এই যে রাস্তাটি চলে গিয়েছে, এখান থেকে সামনে কিছুটা গেলেই বাইপাস রোড পেয়ে যাবেন, যেটা স্ট্রেট রবিতে চলে গিয়েছে। এই জায়গাটি কিনে কিন্তু আপনারা যে কোনো দোকানপাট বা বসবাসের বাড়িও বানাতে পারবেন। খুব সুন্দর লোকেশানে রয়েছে এখানে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।